আসলে আমি যেখানে আছি সেটা নিয়ে কথা বলবো না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে করলা। আর করলা সবাই চাষ করে, এখানে করলার আলাদা কোনো বৈশিষ্ট্য নাই। করলা তিতা, হ্যাঁ, করলা এখন মাঝে মধ্যে বাজার ভালো থাকে, মাঝে মধ্যে কম থাকে। কিন্তু যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা সমাজের বিপথে যাওয়া ভবঘুরে একজন উদ্যোক্তা, যার নাম শহীদুল। আমরা এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলায়। আর এই জায়গাতে যে জমিতে অবস্থান করছি সেই ভবঘুরে যে ছেলেটা, তারই হাতে তার আদরে যত্নে গড়া এই প্রজেক্টে। আপনি দেখে হয়তো অবাক হবেন, কারণ করলা যে এই পরিমাণ ধরে এটা হয়তো আপনার দেখায় প্রথম হতে পারে, কিন্তু করলা এমন ধরে, আর সেটা যদি হয় প্রযুক্তি, পরামর্শ এবং সাথে পরিচর্যা, সবগুলো সমন্বয়। আমরা অবস্থান করতেছি আজকে যে সময়, সেটা হচ্ছে এপ্রিল মাসের হচ্ছে ২৮ তারিখ। এই এপ্রিল মাসের ২৮ তারিখে এসে আমরা দেখতে পাচ্ছি যে ৪২ ডিগ্রি তাপমাত্রা, ৪১ ডিগ্রি তাপমাত্রা, ৪০ ডিগ্রি তাপমাত্রা। এই ৪২-৪১ ডিগ্রি তাপমাত্রার মধ্যে সাধারণ কোনো কৃষকের জমিতে আপনি এরকম ফল কখনোই আশা করবেন না, কারণ সেখানে নেই কোনো প্রযুক্তি, নেই কোনো পরিচর্যা, আর সব মিলেই প্রজেক্ট লস। কিন্তু এই লসের ভিড়ে সফলতা এসেছে আমাদের এই শহীদুলের। আমরা তার সাথে কথা বলবো আর আপনাদেরকে জানাবো এই সফলতার মূল মন্ত্রটা কোথায়। এটা হচ্ছে করলা না শহীদুল ভাই?
জি জি হ্যাঁ।
একটু পরিচয় দেন আপনার।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আক্কেলপুর থানা, জয়পুরহাট জেলা, কাশিরা গ্রাম।
আপনি একটু। জি, আচ্ছা আচ্ছা।
হুম।
এই যে আপনি শহীদুল ভাই, আপনি কৃষি উদ্যোক্তা হয়ে আসলেন, হইলেন, কেমনে হইলেন, কেনই বা আপনি এই যে ভবঘুরে জীবন থেকে এই কৃষিতে, আপনার আগে পেশা কি ছিল?
জি। আগে পেশা ছিল আমার দুইটা, একটা রাজনীতির ভিতর ছিলাম, ওইটা তো মানে শুধু খালি ঘোরাফেরা, রাজমিস্ত্রি কাজও করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি একটা মিস্ত্রি, ঢাকাতে ছিলাম, ঢাকাতে কন্ট্রাক্টারিও করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে আমার ভগ্নিপতিও ছিল, আমার ভগ্নিপতি বাইরে চলে গেছে, আমি তখন বের হয়ে চলে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আসার পরে দেখি এই রাজনীতির জীবনে এটা ভালো না, সবার কাছে ভালো হতে পারে, আমার কাছে ভালো লাগে নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাহলে এই হক হালাল উপার্জন আমি কই থেকে করবো?
আচ্ছা
তখন থেকে আমি এই কৃষিতে একটু আমার ওই যে ভাই আছে সাইডে, ওনাকে বলছিলাম যে ভাই আপনি আবাদ ফসল করেন, তো আমাকে একটু পরামর্শ দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ওই ভাই বলছিল তুমি ই করো, টমাটো দিয়ে শুরু করো।
আচ্ছা
তখন আমি টমাটো দিলাম, হ্যাঁ, স্মার্ট 1217 দেওয়ার পরে আমি কই যে ওষুধপত্র এলা কিভাবে কি হবে, ও বললো যে তুমি এগুলা দেখো তো ইউটিউবে দেখা যায়।
আচ্ছা আচ্ছা
ওই ভাই মনে করেন যে ওগুলা ইউটিউব বোঝে না, বলছে ইউটিউবে এরা বোঝা যায়, দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমি ইউটিউবে সার্চ দিলাম, দেওয়ার পর অনেক ইয়ে আসছে, হ্যাঁ, অনেক কোম্পানি আসছে।
আচ্ছা আচ্ছা
তো মূলত আপনার এই যে agro one যেটা সামির ভাইয়ের, এটা আপনার এটাই আমার মানে মনের মধ্যে লাগছে এক কথায় অন্য একটাও লাগেনি, অনেক দেখছি লাগেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
তারপর থেকে টমেটো থেকে শুরু করে এ পর্যন্ত শসা গেছে, করলা আছে, হ্যাঁ টমেটো আজকে সব ভাঙছি, ক্লিয়ার করছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
মোটামুটি আমি
এই ভবঘুরে জীবন থেকে বর্তমানে আপনার অবস্থানটা কি?
মোটামুটি ভালো। আমি আর আল্লাহর রহমতে এইটাই আমার কর্ম।
এটাই কর্ম।
জি, আপনি আরেকটা ভিডিও দেখছি, আমি দেখে মনে করি ওটা আমার সবসময় ইয়ে থাকে যে আপনি বলছেন যে এটাই আপনার চাকরি।
ইয়েস।
একটা গাছের প্রতি দিনে দুইবার দেখবেন কোনটার কি হলো, কি সমস্যা হলো, হ্যাঁ এটা দেখবেন।
রাইট। আচ্ছা।
আমি এটা মেনটেন করি সবসময়। হ্যাঁ,
তাহলে আমরা এখানে যেটা আছি, যে জমিতে আছি, এটা কি?
করলার জমি।
করলা জমি।
জি, এই জাতের নাম লিডার।
আর এই জাতের নাম? লিডার করলা।
জি, অনেক ভালো, অনেক।
ভালো, অনেক ভালো।
জি, আমার এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন 5টা 7টা 10টা লোক আসেই দেখতে।
কারণ এই ক্যারেক্টার নিয়ে যদি আমরা কথা বলি, লিডারের কি কি ক্যারেক্টার আছে, মানে এ কেন ভালো?
আমার এই করলাটা দেখে যে কাটা খাড়া গাঢ় সবুজ, হ্যাঁ এত সুন্দর করলা মানে আর বাজারে পাওয়া যায় না।
হ্যাঁ। আচ্ছা। হুম। সাইজও আবার দেখেন একদম স্ট্যান্ডার্ড, দেশের মতো না?
সাইজও একবারে হ্যাঁ দেশির মতো, হ্যাঁ দেশি খাবো, হ্যাঁ এটা সাইজও ভালো, এই জন্য মনে করেন যে আমারটাই আগে চাহিদা।
সবাই তো চিন্তা করে যে দেশি দেশি খাবো, তাই তো? আচ্ছা।
বাজারে যত করলাই ঢুকুক আমারটাই আগে।
আচ্ছা, আচ্ছা। হুম।
হ্যাঁ, এমন কি কখনো টমেটো বলে আমাকে ডাকে, তো কখনো শসা বলে ডাকে, এখন আবার শুরু হয়ে গেছে করলা।
চমৎকার। আচ্ছা। করলা এটাকে নাম পরিবর্তন হয়ে গেছে না?
হ্যাঁ, এই নাম পরিবর্তন হয়ে গেছে। মানে বাজারে ঢুকলেই ওই একটা সিন্ডিকেট আছে রাস্তার মধ্যে আটকায়, ওখানে নিতে চায়, ওখানে দেই না।
আচ্ছা।
বাজারের ভিতরে একটু গেলে কালা 100-200 টাকা বেশি হয়, ওরা আবার ফোন দেয়, এই ওই যে টমেটোওয়ালা ভাই কিংবা ওই শসাওয়ালা ভাইয়ের করলা গেল, ওইটা তুমি লিও।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এইভাবে মানে বাজারেরই।
Very good.
হ্যাঁ, আমার কাছে এটাই বেস্ট।
বেস্ট. এইটা বলতে কোনটা?
হ্যাঁ, এই লিডারটাই বেস্ট।
লিডারটাই বেস্ট। ভালো হওয়ার মূল কারণগুলো কি কি বলবেন আমাদের দর্শকের জন্য?
ভালো হওয়ার মূল কারণ আমি দর্শকের জন্য এটাই বলবো যে এগ্রিওয়ানের সাথে যোগাযোগ করে, মানে এটা যোগাযোগ করবেন কেন, এটা একটা তো ইয়ে আছে, প্রশ্ন আছে।
হুম। আচ্ছা। কেন? অবশ্যই প্রশ্ন আসে।
এগ্রিওয়ানের সাথে যোগাযোগ করতে হবে এটাই। এগ্রিওয়ানের পদ্ধতি, বেড পদ্ধতি, আপনার মাসা পদ্ধতি, হ্যাঁ আপনার বীজ, হ্যাঁ শিডিউল স্প্রে, এটা যদি পদ্ধতিটা মেনটেন করে মানা যায়, চলা যায়, আল্লাহর রহমতে পিছপা হতে হবে না, একবারে সাকসেস।
হুম। আচ্ছা। হুম, হুম। ওকে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তাই না? প্রুফ।
আমি তো জানি না কৃষিতে আমি আসিনি, তারপরে আমি সাকসেস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তার মানে প্রমাণের জন্য আপনি, উদাহরণ মানে আপনি।
জি, প্রমাণের জন্য আমি, হ্যাঁ আমি তো এটা তো আর কোনোদিন করিনি, জীবনে ফার্স্ট আমার।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা এখানে একটু টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলি। আপনি যা করেছেন সেইটা নিয়েই কথা বলবো।
জি,
এটা হচ্ছে লাগানো হচ্ছে যে আপনি বললেন যে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি ৯ তারিখ।
ফেব্রুয়ারির 9 তারিখে। জি,
আজকে হচ্ছে আমরা আছি এপ্রিলের ২৮ তারিখ।
28 তারিখ,
তাহলে মোটামুটি হচ্ছে ৭০ এর উপরে আর কি বয়স চলতেছে।
70-এর উপরে আর কি। হ্যাঁ,
তো এই উঠানো শুরু হয়েছে কবে থেকে? এই বীজ না চারা লাগাইছিলেন?
এটা আমি চারা লাগাইছিলাম, ইয়া সরি বীজ লাগাইছিলাম আমি।
চারা, চারা সরি বীজ লাগাইছেন।
জি,
বীজ লাগানো থেকে কতদিন পরে আপনি প্রথম ফল সংগ্রহ করেছেন?
বীজ লাগানোর পর থেকে আমার প্রথম ফল আমি প্রথমে উঠাইছিলাম 1 মণ, ওইটা আপনার
আচ্ছা, কতদিন বয়সে হবে?
৩৮ দিন কি ৪২, ৪০ দিন এইরকম।
৩৮ থেকে ৪০-এর মধ্যে।
জি।
তারপরে এখন প্রতিদিন উঠেছেন নাকি কতদিন পর?
প্রতি একদিন পর পর উঠাচ্ছি।
একদিন পর পর।
পর আবার সেচ দেই।
আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ফলগুলো কিন্তু বড় হয়ে গেছে, তাই না?
জি।
এই ফল যখন বড় হয়ে যায়, ম্যাচিউরড হয়ে যায়, যেমন এখানে, এটা মনে হয় খেয়াল করেন নাই আপনি, তাই তো?
এটা মানে খেয়াল করা হয় নাই, বড় হয়ে গেছে এটা।
হ্যাঁ, এই যে এই ম্যাচিউরড হওয়ার আগে কিন্তু আমাদের ফল সংগ্রহ করতে হয়। অর্থাৎ আপনি যদি একাধিক ফল চান, বেশি ফলন চান, তাহলে যেটা করতে হবে, এর যখন বিক্রয় উপযোগী হয়ে যাবে সঙ্গে সঙ্গে বাজারজাত করা।
সংগ্রহ করতে হবে, জি। সঙ্গে সঙ্গে বাজারজাত করতে হবে।
একদিন বা দুই দিন রেখে দেওয়া মানে কিন্তু ফলন কিন্তু কমে যাওয়া, তাই না?
ফলন কমে যাবে, গাছের ক্ষতি হবে।
গাছে ক্ষতি হবে।
হ্যাঁ।
তো এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আর এখানে যদি টেকনিক্যাল বিষয় বলি, আপনি malching পেপার ব্যবহার করেছেন, বেড কতটুকু করেছেন?
জি। বেড আমি এটা ২৮ ইঞ্চি করছি।
2 ফুট, 2 ফুট মানে 2 ফুটে, হ্যাঁ 2 ফুট একটু বেশি না?
ইয়া ২ ফুটের একটু বেশি, হ্যাঁ।
আচ্ছা, এটা কত ফুটে malching?
এটা ৩ ফিটের malching.
3 ফুটে malching. এই জমিগুলো উঁচু না নিচু?
জি, ৩ ফিটের। এটা নিচু জমি।
নিচু জমি, যে কারণে বেড হাইটটা দেওয়া হয়েছে মোটামুটি ধরেন 18 ইঞ্চি মতো, হ্যাঁ 18 ইঞ্চি হবে।
জি। ১৮ ইঞ্চির মতো, হ্যাঁ।
আমরা সাধারণত বলি যে যে জমিগুলো নিচু সে জায়গাতে হাইট বাড়ায় দিতে বলি, মাথায় আছে।
হ্যাঁ, আপনি যে জমিতে নিচু সেটা হাইট বেশি করতে হবে। এটা আমার মাথার মধ্যে আছে। আমি যদি এখানে একটা কথা উদাহরণ দেই, ২০,০০০ টাকা ইনভেস্ট করি। হ্যাঁ, ২০,০০০ টাকা ইনভেস্ট করলে আমি সর্বনিম্ন ৬০,০০০ টাকা পাবো।
হ্যাঁ 20,000 পাচ্ছেন, সেটাই তো নাকি?
এটাই আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আমি পেয়ে গেছি।
হ্যাঁ। এই দুইটা মিলে আপনার এটা কয় শতক জমি বললেন টোটাল?
এই দুইটা মিললে আমার ৩৩%।
33-এর মধ্যে অর্ধেক অর্ধেক, তাই তো?
অর্ধেক অর্ধেক, হ্যাঁ।
শশা অর্ধেক, এটা অর্ধেক, তার মানে 16 শতক।
শসা অর্ধেক, করলা অর্ধেক করছি। ১৬ শতক।
16 শতক থেকে আপনার বিক্রি হয়েছে এখন পর্যন্ত বললেন
ওইটাতে আমি বসছি ৪৮,০০০ টাকা।
48,000।
সরি ৪২,০০০ টাকা।
আচ্ছা, ওটা 42,000 টাকা শশা।
শসা ওটা আউট হয়ে গেছে।
আর এখানে যেটা আছে এখন পর্যন্ত
এটা এখন পর্যন্ত ১৮ এক্সেস হয়ে গেছে, ১৮,০০০ টাকা এক্সেস, হ্যাঁ জি।
18,000 এক্সেস হয়েছে, এখন দাম বাড়া শুরু করেছে।
এখন দাম বাড়া শুরু করছে।
আপনি 500 টাকা থেকে শুরু করছিলেন, 550, এখন লাস্ট কত?
৫৫০ টাকা থেকে শুরু করছিলাম। জি। এখন লাস্টে ১২০০ টাকা বেচে আসছি ২ দিন আগে।
আজকে কয় তারিখ? কয় তারিখ?
আজকে হলো ২৮ তারিখ, আমি ২৬ তারিখে, জি লাস্ট ২৬ তারিখে বেচে আসছি।
28 এপ্রিল 28, মানে 1200 টাকা লাস্ট বিক্রি করছেন। কালকে আরো দাম বাড়বে, দাম বাড়বে কেন বলেন তো?
কালকে হয়তো এখন না, জানি না কাঁচা বাজার, তাপমাত্রা, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, বাজারের ইয়া কম হচ্ছে, মানে আমদানি কম হচ্ছে।
দাম বাড়ার কারণ হচ্ছে যে তাপমাত্রা বাড়লে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তখন সবজি। রাইট রাইট রাইট, এক্স্যাক্টলি। তো আসলে আমরা এরকম উদ্যোক্তার একটা সাকসেস স্টোরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এই গ্রামের 50-এর ঊর্ধ্বে কৃষক যারা প্রতিনিয়ত এখানে আসতেছে, তার মানে হচ্ছে উনি সাকসেস হওয়া মানে ওই 50 জন মানুষ সাকসেস হওয়া, তাই না?
জি, সাকসেস হবে।
ওই যে কৃষকগুলো যারা অসহায়, যাদের টাকা নাই, প্রযুক্তি নাই, তারা কিন্তু ডে বাই ডে এরকম সাকসেসফুল উদ্যোক্তা দেখে মোটিভেটেড হচ্ছে এবং সেই অনুযায়ী উনি কিন্তু সেবা করে বেড়াচ্ছে এখন, ভলেন্টিয়ারি কাজ, লিড ফার্মার, তাই না?
হ্যাঁ, পাশের পাশের গ্রামের ওনারা বলে যে তোমার গাছ এতদিন কিভাবে টিকায় রাখছো?
রাইট। তার মানে এই যে ফ্রি সার্ভিস সেটাই কিন্তু এখন দিচ্ছে, কারণ Agro one সাথে সরাসরি সম্পৃক্ত না হতে পারলেও প্রযুক্তি, প্রোডাক্ট সব কিন্তু এই লিড ফার্মারের মাধ্যমে যাচ্ছে, আপনাদের মাধ্যমে।
হ্যাঁ। জি। জি, হ্যাঁ।
তো আমাদের উদ্যোক্তাদের মধ্যে এই মেন্টালিটি আছে, সো আমরা এভাবে কাজ করে চলেছি। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আর অবশ্যই কৃষি ডেভেলপ হলে আমাদের দেশ এগিয়ে যাবে, আর অবশ্যই সোনার বাংলাদেশ সেটা বাস্তবে রূপ নেবে। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন এবং আমাকে সাপোর্ট দিয়ে, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।